আসসালামু আলাইকুম, সকালের পুঁজিবাজারে আপনাদেরকে স্বাগতম। সতর্কীকরণ, Stock Amar কোনো বাই সেল নির্দেশ করে না। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে এই মুহূর্তে 8 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, সময় আধা ঘন্টারও বেশি হয়ে গেছে। ভলিউমটা যদি বলি 70-75 কোটি টাকার মধ্যে, মানে একেবারে যেটাকে লো ভলিউম বলে সেরকম কিছুই মার্কেটে চলতেছে। টপেও যে স্টকগুলো আছে এগুলোর কোনো ভলিউম নাই, ভলিউম ছাড়াই 2-3 টাকার যে স্টকগুলো এদেরকেই 10 পয়সা 20 পয়সা বাড়িয়ে দিয়ে রাখছে, কিন্তু সেল করার মতো কোনো পরিস্থিতি নাই। সব কিছু মিলেই মার্কেট একেবারে ড্রাই অবস্থায়। সাবধানতা অবলম্বন করতে হবে দিনের। আজকে মার্কেটটা একটু গুরুত্বপূর্ণ, কারণ আগের দুইটা সাপোর্ট জোন আছে এখানে। ওই সাপোর্ট জোনটা যদি ভেঙে যায় তাহলে এটা সমস্যা হতে পারে মার্কেটের জন্য, বিশেষ করে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমরা চিন্তা করি। এছাড়া আমি বলবো যে ট্রেডিং স্টকগুলা যদি অবশ্যই আমরা জানি প্রত্যেকেই যে যে কোনো স্টক এন্ট্রি নিতে হয় দিনের শেষ ভাগে আর সেল করতে হয় দিনের শুরুতেই, তাহলে কিছুটা প্রফিট থাকে। তো আমরা দিনের শেষ ভাগে গিয়ে যখন এন্ট্রি নিতে যাব তখন আসলে ইন্ডেক্সের অবস্থান, আপনার যে হাতের যে ট্রেডিং স্টকটা আছে তার সাপোর্ট জোন কোথায়, সব কিছু মিলিয়েই আপনাকে চিন্তাটা করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ, মার্কেট ড্রাই হয়ে গেছে, এটা একটা আমি বলবো যে এখান থেকে হয়তো ঘুরবে। এই মুহূর্তে মার্কেট দেখলে অস্থিরতা ছাড়া কিছু হবে না, আর খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কিছু না। যদি আপনার হাতে থাকা ট্রেডিং স্টক 10-15% কমেও যায়, মানে কিন্তু অনেক বাড়ছে এখন কমে গেছে, আপনি নিচে নিছেন কিন্তু তার থেকেও নিচে পড়ে গেছে, আমি বলবো যে এটাতে আতঙ্কিত হওয়ার মতো কিছু না। আবার যখন মার্কেটে যখন মানি ফ্লো আসবে তখন আপনি বের হয়ে যেতে পারবেন। আর ফান্ডামেন্টাল স্টকগুলোর ব্যাপারে আমি এটুকু বলবো যে আপনারা ডিভিডেন্ডকে কেন্দ্র করে, ডিভিডেন্ড কখন ডিক্লেয়ার হতো, এখানে স্টকের ইন্ডেক্সের কোনো অবস্থান নেই, ইন্ডেক্সের অবস্থান থেকে সে 2-3% কমতে পারে বাড়তে পারে, সেটা কোনো বিষয় না। আপনারা দেখবেন যে সে কী পরিমাণ ডিভিডেন্ড দিতে পারে, তার নিউজ আছে কি না, তার উপর ভিত্তি করে অ্যাভারেজে চিন্তা ভাবনা করবেন। তবে কিছু কিছু করে ট্রেডিং স্টকগুলো অ্যাভারেজ করা যেতে পারে বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। সালামু আলাইকুম।